Jamil TV one eight. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমরা চলে এসেছি, আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো, তাই আমরা চলে এসেছি রমনা পার্ক। আর রমনা পার্কে এসে আমরা কি কি করি, কি করব না করব সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। আর শেয়ার করার জন্যই আমি আজ চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে আমার মানে আমার ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, কারণ আমি অনেক ঘোরাঘুরির পর এবং আমার গলা অপারেশন হয়েছিল, যার জন্য কয়েকদিন যাবত আমার গলায় প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে। এই সমস্যা নিয়ে ভয়েস দিতেছি, কারণ আমি তো ভিডিওটা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আচ্ছা, আর আমার জন্য সকলে দোয়া করবেন, খাস করে আমি কথা বলতে প্রচুর পরিমাণ কষ্ট হয়, আর ভিডিওটা বানিয়েছি তাই আমি ভয়েসগুলা দিয়ে নিচ্ছি। আর আমরা চলে যাচ্ছি, একটু ভিতরের দিকে যাব, পিক তুলবো, যার জন্য আমরা চলে যাচ্ছি। আর এটা হলো আমার নানা ভাই, নানা ভাইয়ের সাথে একটু দুষ্টামি করলাম। তারপর আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের সাথে আমাদের পরিবারের সকলে আসছে, সকলের সাথে আমরা একটু হাঁটাচলা করলাম এবং সামনের দিকে এগিয়ে যাই। আর আমার সাথে এটা যাকে দেখতেছেন ও হচ্ছে আমার ছোট ভাই, আর ও আমার সাথে আসছে, যার জন্য ওকে একটু ভিডিওর মধ্যে নিয়ে আসলাম। আর আমার পরিবারের সকলে আসছে, কিন্তু সকলকে তো দেখানো যাবে না, কারণ এটা ভালো না, যার জন্য আপনাদেরকে আর দেখালাম না। আর এটা হলো আমার এই জায়গায় আমার খালাতো ভাই বড়টা, সাথে আমার একটা ছোট মামাতো বোন, ওর সাথে হচ্ছে আমার খালাতো ভাই, পাশে পাশে যেটাকে দেখতেছেন সাদা পাঞ্জাবি, ওটা হলো আমার মামাতো ভাই, আর পাশে আমার ভাই ছিল। আর এটা হলো রমনা পার্কের ভিতরে কিছু একটা অংশ, এটা আপনাদেরকে দেখালাম। আর এই অংশটা দেখানোর কারণ হচ্ছে সকলেই চিনেন জায়গাটা, চিনা জানা, যার জন্য আপনাদেরকে একটু দেখালাম। আর তারপর ঘোরাঘুরি সব কিছু শেষ করে আমরা চলে আসলাম আবার কিছু খাওয়ার জন্য। আমরা চলে আসছি
লালবাগ কেল্লা। তারপর লালবাগ কেল্লা যাওয়ার পর গিয়েছিলাম, কিন্তু আমরা খোলা পাইনি, যার জন্য আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টের মধ্যে। আর রেস্টুরেন্টটার এই ছিল অনেক সুন্দর, যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটার মধ্যে অনেক ভালো লেগেছে, যার জন্য ভিডিও করেছি। পিছনে কিছু মহিলা ছিল, যার জন্য তাদের জন্য ভিডিও করতে পারিনি, তারপরও আমি ভিডিও নিচ্ছি। তারপর ঢোকার পর আমরা বসে আছি, যখন আমরা টেবিল ঠিক করে বসলাম, তারপর আমরা কিছু ভিডিও নিয়ে নিচ্ছি। ভিডিও নেওয়ার পর আমরা একটু পর আমাদের কাছে চার্ট এনে দিল যে দেখবো কি খাবো বা সে বিষয়ে, যার জন্য আমাদেরকে একটা চার্ট দেওয়া হলো। আর পিছনে যে মহিলাটাকে দেখেছিলেন তিনি আমাদেরকে জিজ্ঞেস করেছিল যে আমার চ্যানেলের নাম কি, কিন্তু তাকে বলে দিয়েছিলাম। তারপরও আমি ভিডিওটা করতেছি। আর তারা আমার সাথে গিয়েছিল, যার জন্য তাদেরকে কিছুটা দেখিয়েছি, কিছু মনে করবেন না। আর এই হলাম আমি, আমরা সকলে খাওয়া দাওয়া করব আর আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
আর ভয়েসটা কিছু দেওয়ার পর হলো আমি মাদ্রাসায় চলে আসি, আর মাদ্রাসায় বসেই এই ভয়েসটা দিচ্ছি। তারপরও আমরা ভয়েস অ্যাভেলেবেল করতেছি, কারণ আমরা ভিডিওটা পোস্ট করতে হবে, কারণ আপনাদেরকে সাথে নিয়েই আমরা চলতে হবে, যার জন্য ভিডিওটা করেছিলাম। আর এই জায়গার মধ্যে আমাদের পরিবারের সব মেম্বাররা ছিল। তারপর দেখতে দেখতে আমাদের খাবার নিয়ে আসে। আমরা বেশি কিছু খাবো না, যার জন্য শুধু বার্গার খাবে তারা বলেছিল, আর আমরা বার্গারই চুজ করে নেই। আর এটা হচ্ছে নানা ভাই, তারপর মামাতো বোন, মামাতো ভাই, খালাতো ভাই, আমার ভাই বোন সকলে ছিল এই জায়গায়। আর শেষ পর্যন্ত আমাদের কাছে আমাদের টাকা দেওয়ার জন্য রিসিট চলে আসে। আর এটা হলো ওই রুমের যে রেস্টুরেন্টের ভিতরে দৃশ্যটা অনেক সুন্দর ছিল, যার জন্য আপনাদেরকে একটু পুরাটা ঘুরিয়ে দেখালাম। আর কেমন লাগলো বলবেন ভিডিওটি। শেষ পর্যন্ত আমরা বের হয়ে গিয়েছি, আর ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলে সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।